Everyone, welcome to my channel English Guidestar. Friends, আজকে বেসিক গ্রামার সিরিজের আজকে প্রথম পার্ট, ঠিক আছে, প্রথম পার্ট নিয়ে তোমাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে basic sentense structure শিখবো, ঠিক আছে, কেমনভাবে বেসিক সেন্টেন্স গঠন হয় সেটাকে আজকে শিখবো, ঠিক আছে। তো প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, আশা করি এই লেসন থেকে অনেক কিছু তোমরা শিখতে পারবে, ঠিক আছে। তো প্রথমে দেখো সেন্টেন্সটা কীভাবে গঠিত হচ্ছে এবং সেন্টেন্সের মেন কী কী অংশ থাকে সেগুলো আমরা জানবো, ঠিক আছে। তো একটা সেন্টেন্সে সাধারণত কী কী থাকে বলো তো? সাবজেক্ট থাকে, তারপরে ভার্ব থাকে এবং অবজেক্ট থাকে। এটা হচ্ছে নর্মাল রুলস, ঠিক আছে। সাবজেক্ট থাকবে প্রথমে, তারপরে ভার্ব থাকবে, তারপরে অবজেক্ট থাকবে, ঠিক আছে। কোনো কোনো সেন্টেন্সে অবজেক্ট নাও থাকতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রেও কিন্তু সেটা সেন্টেন্স গঠিত হবে। তো এই প্রথম সেন্টেন্সটা দেখো, Rahul saw a bird. Rahul এখানে সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে। রাহুল কি দেখেছিল? সি মানে হচ্ছে দেখা, তার পাস্ট ফর্ম হচ্ছে স, ঠিক আছে। CSW, C মানে হচ্ছে দেখা, তো তার পাস্ট ফর্ম হচ্ছে স। আমরা জানি action verb, অ্যাকশন ভার্বের তিনটে করে ফর্ম থাকে, ঠিক আছে, সাধারণত তিনটে করে ফর্ম থাকে, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল, ঠিক আছে। V1 বলা হয় একটাকে, V2 আর V3, ঠিক আছে। তো এখানে V2 use করা হয়েছে। তো রাহুল স, রাহুল দেখেছিল, সি এর পাস্ট ফর্ম, রাহুল দেখেছিল, কি দেখেছিল? এ বার্ড, একটা পাখি। তাহলে এ বার্ডটা এখানে অবজেক্ট, মানে ভার্বকে তুমি কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাবে সেটাই হচ্ছে ভার্বের অবজেক্ট। তো এখানে প্রশ্ন করো, স দেখেছিল, কি দেখেছিল? উত্তর আসছে এ বার্ড, একটা পাখি। আর এটা এখানে আর্টিকেল হিসেবে ব্যবহার হয়েছে। আর্টিকেল কি করে? আর্টিকেল কোনো কিছুকে নির্দেশ করে, সংখ্যা নির্দেশ করে বা নির্দিষ্ট কিনা সেটা নির্দেশ করবে। হয়তো সেটা ডেফিনাইট হবে অথবা ইনডেফিনাইট হবে। ইনডেফিনাইটের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? ইনডেফিনাইটের ক্ষেত্রে আমরা এ অথবা অ্যান ব্যবহার করি, আর ডেফিনাইটের ক্ষেত্রে দা আর্টিকেল ইউজ করি, ঠিক আছে। এখানে এ বার্ড বলা হচ্ছে মানে একটি পাখি, যেহেতু বার্ড শব্দটা কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হচ্ছে সেই জন্য তার আগে এ এসছে। যদি ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হতো তাহলে তার আগে অ্যান আসতো। আর নির্দিষ্ট কোনো পাখি বোঝালে সেক্ষেত্রে আমরা দা আর্টিকেল ইউজ করতাম, ঠিক আছে। তো Rahul saw a bird, Rahul একটা পাখিকে দেখেছিল। এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা আর্টিকেল, আর শেষটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে। তারপরের সেন্টেন্সটা বন্ধুরা দেখো, তার আগে একটা বলে নেই কথা, এটা কিন্তু যে কোনো সেন্টেন্সের কেস যদি আমরা দেখি, মানে সেটা কোন ভয়েসে রয়েছে, হয় সেটা অ্যাক্টিভ ভয়েসে থাকবে, না হয় সেটা প্যাসিভ ভয়েসে থাকবে। এখানে দেখো অ্যাক্টিভ ভয়েস রয়েছে। আচ্ছা, অ্যাক্টিভ ভয়েস কী জিনিস? অ্যাক্টিভ ভয়েস যখন দেখবে যে সাবজেক্ট কোনো কিছু করছে, মানে সাবজেক্ট যখন ডুয়ার হবে, অ্যাকশনের ডুয়ার হবে, তখন সেই সেন্টেন্সকে বলা হবে অ্যাক্টিভ ভার্ব। মানে দেখো এখানে রাহুল স, রাহুল কিন্তু দেখেছিল, ঠিক আছে? তো এই বাক্যের সাবজেক্ট যে, সেই কিন্তু কাজটা করছে, ঠিক আছে, সেই ডুয়ার, সেই জন্য এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস। যদি সাবজেক্ট মানে সেন্টেন্সে মানে সাবজেক্টটাই রিসিভার হয়, অ্যাকশনের রিসিভার হয়, তবে সেটা হবে প্যাসিভ ভয়েস, ঠিক আছে? সেটা পরে আমরা ডিটেলসে জানছি। এটা তাহলে অ্যাক্টিভ ভয়েস, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস বা অ্যাক্টিভ কেসে আছে, ঠিক আছে? তারপরে সেন্টেন্সটা দেখো, Rahul saw a beautiful bird. এখানে শুধু জাস্ট বিউটিফুলটা অ্যাড করা হয়েছে, একই সেন্টেন্স রাখা হয়েছে তোমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে? তো রাহুল এখানে সাবজেক্ট, স দেখেছিল ভার্ব, ভার্বের সেকেন্ড ফর্ম ইউজ করা হয়েছে, ঠিক আছে? বার্ড হচ্ছে অবজেক্ট। তো রাহুল একটা পাখিকে দেখেছিল, এবার কেমন পাখি সেটা বলছে, দেখো বিউটিফুল বার্ড, ঠিক আছে? বিউটিফুলকেই এটা হচ্ছে নাউন, ঠিক আছে? বার্ডটা হচ্ছে নাউন, এখানে কী হিসেবে ব্যবহার হয়েছে বলো তো? নাউনটা অবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে। তাহলে আমরা জানি যে ভার্বের সাবজেক্ট অথবা অবজেক্ট নাউন হিসেবে ব্যবহার হয়। অবজেক্ট প্রোনাউনও হতে পারে, আবার সাবজেক্ট প্রোনাউনও হতে পারে, ঠিক আছে? তো এখানে কী হিসেবে ব্যবহার হচ্ছে? নাউন হিসেবে। তো রাহুল একটা নাউন, রাহুল দেখেছিল এ বিউটিফুল বার্ড, এ মানে একটি, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, বার্ড। যে এই বার্ডকে মডিফাই করছে কে বলতো? বিউটিফুল শব্দটা, মানে পাখি দেখেছিল, সেই পাখিটা কেমন সেটা হচ্ছে বিউটিফুল, ঠিক আছে? মডিফাই করছে বার্ডটাকে, আর বিশেষিত করছে, ঠিক আছে? বিশেষিত করাকেই বলা হয় বিশেষণ বা অ্যাডজেক্টিভ। তো এখানে বিউটিফুলটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? অ্যাডজেক্টিভ সাধারণত মানে নাউনের পূর্বে ব্যবহার হয়, পরেও ব্যবহার হয়, তখন সেটা প্রেজেন্ট পার্টিসিপল অথবা পাস্ট পার্টিসিপল ইউজ হয়, সেটা আমরা পরে শিখব। সাধারণত মনে করো যে নাউনের আগে ব্যবহার হচ্ছে, ঠিক আছে? নাউনকে মডিফাই করছে যে কেমন বার্ড, বিউটিফুল বার্ড। তো রাহুল দেখেছিল একটা সুন্দর পাখিকে। আশা করি বুঝতে পেরেছো সেন্টেন্সটা। পরের সেন্টেন্সটা দেখো, the boys. আচ্ছা, ওটাও আগের সেন্টেন্সটাও কিন্তু অ্যাক্টিভে লেখা হয়েছে, ঠিক আছে? একই সেন্টেন্স যেহেতু ছিল অ্যাক্টিভে, শুধু বিউটিফুলটা অ্যাড করা হয়েছে, এটা অ্যাক্টিভ ভয়েস, ঠিক আছে? The boys are playing cricket. আচ্ছা, বয়েজ হচ্ছে এখানে সাবজেক্ট, ঠিক আছে? দা হচ্ছে আর্টিকেল, মানে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে ছেলেগুলোকে, ঠিক আছে? প্লুরালে ইউজ করা হয়েছে, এখানে এস যুক্ত আছে মানে এটা প্লুরালে লেখা হয়েছে, ঠিক আছে? প্লুরাল মানে জানো তোমরা, একের অধিককে প্লুরাল বলা হয়, আর সিঙ্গুলার হলে একটা জিনিসকে বোঝায়। তো এখানে বয়েজ মানে ছেলেদের সংখ্যা অনেকে, একের অধিক, সেই জন্য এখানে বয়েজ শব্দ ইউজ করা হয়েছে বা প্লুরাল ইউজ করা হয়েছে। তো ছেলেরা কি করছে? Are playing, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লেখা হয়েছে, ঠিক আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি কি হবে? প্রথমে সাহায্যকারী ক্রিয়া থাকবে, তারপর সাথে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, তোমরা জানো। সাবজেক্ট প্লাস অ্যাম is আরের মধ্যে যে কোনো একটা হবে, তারপরে ভার্ব হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ঠিক আছে, তারপরে অবজেক্ট হবে। তো the boys are playing cricket, ছেলেরা খেলছে, are playing খেলছে, ক্রিকেট, ক্রিকেট খেলা করছে। এখানে কোন কেসে আছে বলো তো? এটাও কিন্তু অ্যাক্টিভ কেসে আছে, অ্যাক্টিভ ভয়েসে আছে, কেননা ছেলেরা খেলছে, এরাই কিন্তু অ্যাকশানটা করছে, ঠিক আছে। এদের উপর কোনো অ্যাকশান এসে পড়ছে না বা এরা রিসিভার না অ্যাকশানের, এরা অ্যাকশানটা করছে, সেই জন্য এটা অ্যাক্টিভ ভয়েস, ঠিক আছে। ছেলেরা কি করছে? ছেলেরা খেলা করছে ক্রিকেট, ক্রিকেটটা এখানে অবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, ঠিক আছে। এটা ভার্ব, এর আগে আরটা হচ্ছে এইচভি অর্থাৎ Helping Verb বা অক্সিলারি ভার্ব, ঠিক আছে। প্লেটা হচ্ছে ভার্ব যেটার সাথে আইএনজি যুক্ত হয়েছে, দা হচ্ছে আর্টিকেল, ঠিক আছে। তাহলে এখানে পুরো ক্লিয়ার হয়ে গেছে। তারপরে সেন্টেন্সটা দেখো, she was a teacher. She মানে হচ্ছে তিনি বা সে, মহিলার ক্ষেত্রে বোঝানো হচ্ছে, মহিলা সে। ওয়াজ আ টিচার, তিনি ছিলেন একজন টিচার। এখানে দেখো বন্ধুরা, এখানে কি কোনো কাজ হচ্ছে? সে ছিলেন একজন টিচার, তো কাজ হচ্ছে না তো কোনো। এখানে দেখুন ছিল, এটাই কিন্তু মেন ভার্ব হিসাবে এখানে ব্যবহৃত হয়েছে। এরা আমরা ওয়াজটা জানি Helping Verb, কিন্তু এখানে মেন ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, ঠিক আছে। যখন সাহায্যকারী ক্রিয়া মেন ভার্ব হিসেবে ব্যবহার হয় তখন সেটাকে বলা হয় লিঙ্কিং ভার্ব, ঠিক আছে। তো এখানে দেখো একটা লিঙ্ক করে দিচ্ছে দুটো মানে নাউনের মধ্যে। দেখো she was a teacher, সে মানে হলেন বা সে ছিলেন একজন টিচার, ঠিক আছে। সে ছিলেন টিচার মানে এ কিন্তু কোনো কিছু করছে না, এই টিচার ছিল বা শিক্ষক ছিল সেটাই বলছে। এর মধ্যে এই টিচার এবং শির মধ্যে একটা কানেকশান জুড়ে দিচ্ছে, ঠিক আছে, লিঙ্ক করে দিচ্ছে, ওই জন্য একে বলা হয় লিঙ্কিং ভার্ব, ঠিক আছে। আর টিচার তাহলে কি? আর টিচার তো অবজেক্ট নয়, আর টিচার হচ্ছে শি সম্পর্কে বলছে যে তিনি ছিলেন একজন টিচার, মানে এর সম্পর্কে কিছু বলছে, ঠিক আছে। তো এটাকে বলা হয় সাবজেক্ট কমপ্লিমেন্ট, মানে সাবজেক্ট সম্পর্কে কোনো কিছু বলা, সেটা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু অ্যাক্টিভ ভয়েসে লেখা হয়েছে, ঠিক আছে। They went to the school, they মানে তারা, তো ওয়েন্ট টু, ওয়েন্ট মানে গেল, ঠিক আছে। গো, গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, তো তিনটে ফর্ম গো, ওয়েন্ট, গন, এখানে পাস্ট ফর্ম বা V2 use করা হয়েছে, ঠিক আছে। পাস্ট ফর্ম বা V2 use করা হচ্ছে। দে মানে তারা, ওয়েন্ট গেল, কোথায় গেল? টু the school, স্কুলের দিকে গেল, তারা স্কুলে গেল বা স্কুলের দিকে গেল। এখানে দেখো একটা টু বলে একটা শব্দ এসছে, এই টুকে বলা হয় প্রিপোজিশন, ঠিক আছে। তো এই প্রিপোজিশনেরও কিন্তু আলাদা একটা অবজেক্ট থাকে। দেখো এই টুর পরে কিন্তু they went to বলে থেমে গেলে কিন্তু সেন্টেন্সটা হতো না। They went to এবং কোথায় গেল, কোন দিকে গেল, তার জন্য একটা অবজেক্ট দিতে হবে তোমাকে। তো টু the school, স্কুলের দিকে গেল, they went তারা গিয়েছিল, টু the school কোথায় গিয়েছিল, স্কুলের দিকে। তো এই টুটার যে অবজেক্ট রয়েছে এই অবজেক্টকে বলা হয় প্রিপোজিশনাল অবজেক্ট, ঠিক আছে। প্রিপোজিশনের জন্য এসছে, ওই জন্য এর নাম হবে প্রিপোজিশনাল অবজেক্ট। আর গোটা, গো হচ্ছে গোয়ের পাস্ট ফর্ম এখানে ইউজ করা হয়েছে ওয়েন্ট। They went, তারা গিয়েছিল, টু the school, স্কুলের দিকে। আশা করি বুঝতে পেরেছো। এটাও কিন্তু অ্যাক্টিভ ভয়েসে লেখা হয়েছে, যেহেতু তারাই গিয়েছিল, এখানে সাবজেক্ট কিন্তু অ্যাকশান করছে, সেই জন্য এটা অ্যাক্টিভ ভয়েস। এবারে বন্ধুরা পরের সেন্টেন্সটা তোমরা দেখো, A letter was sent by me. A letter একটা চিঠি, ঠিক আছে, ওয়াজ সেন্ট পাঠানো হয়েছিল বা পাঠানো হলো, বাই মি আমার দ্বারা। এ লেটার, লেটার কি কোনো অ্যাকশন করছে? ভালো করে দেখো বন্ধুরা, এ লেটার ওয়াজ সেন্ট, একটা চিঠিকে পাঠানো হয়েছিল। চিঠি কিন্তু কোনো কিছু পাঠায়নি, চিঠি তো পাঠাতে পারবে না, নন লিভিং থিং, ঠিক আছে। তো এ লেটার ওয়াজ সেন্ট, একটা চিঠি পাঠানো হয়েছিল, বাই মি আমার দ্বারা, মানে আমার যার দ্বারা, যেটা যে পাঠিয়েছিল সে কিন্তু শেষে আছে একদম, এবং যেটা পাঠানো হয়েছিল সেটা প্রথমে আছে, এবং এটা সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, ঠিক আছে। তো এ লেটার হলো একটা সাবজেক্ট, ঠিক আছে, এটা হচ্ছে আর্টিকেল এখানে বেশি ব্যবহার হয়েছে। তো এ লেটার একটা চিঠি, ওয়াজ সেন্ট পাঠানো হয়েছিল বা পাঠানো হলো, ঠিক আছে। এখানে দেখো সেন্টেন্সের গঠনটা তোমরা জানো, অ্যাক্টিভ ভয়েসে লেখা হয় যখন সাবজেক্ট থাকে, তারপরে সাহায্যকারী ক্রিয়া থাকে, তারপর V3 use হয়, মানে ভার্বের থার্ড ফর্ম তোমাকে ইউজ করতেই হয় প্যাসিভ ভয়েসে, ঠিক আছে, না হলে কিন্তু প্যাসিভ ভয়েস হবেই না। তো এ লেটার ওয়াজ সেন্ট, একটা চিঠি পাঠানো হয়েছিল, ঠিক আছে, অতীতে হয়েছিল বলে এই জন্য ওয়াজ সেন্ট ব্যবহার করা হয়েছে। যে একটা চিঠি পাঠানো হয়েছিল কার দ্বারা? বাই মি, আমার দ্বারা। এটা কিন্তু কোন ভয়েসে লেখা আছে বলতো বন্ধুরা? এটা কিন্তু প্যাসিভ ভয়েসে লেখা আছে, প্যাসিভ, এটা কিন্তু অ্যাক্টিভ নয়। যেহেতু এখানে দেখো এই অ্যাকশান, এই সেন্ট পাঠানোর কাজটা এর রিসিভার, মানে এর রিসিভ করছে কি, অ্যাকশানটা রিসিভ করছে কিন্তু এই লেটার, এটা রিসিভার, এই লেটারটা হলো রিসিভার, সেই জন্য এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। এটা কিন্তু অ্যাকশান করছে না, লেটার অ্যাকশান করছে না, লেটার উপরেই অ্যাকশানটা পড়ছে, ঠিক আছে, রিসিভার, ওই জন্য এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। আশা করি বুঝতে পেরেছো। The girl is being beaten. আচ্ছা, the girl মেয়েটিকে কিন্তু মারা হচ্ছে, is being beaten মানে মেয়েটিকেই মারা হচ্ছে, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ভয়েসে লেখা হয়েছে, ঠিক আছে। মানে এমন সেন্টেন্সটা এরকম ছিল, Her mom is beating the girl, ঠিক আছে, তার মা আর কি মেয়েটিকে মারছে। তো এটার প্যাসিভ ভয়েস করা হয়েছে the girl is being beaten by her mom. তো তার মায়ের দ্বারা তাকে কিন্তু কি করা হচ্ছে, মেয়েটিকে কিন্তু মারা হচ্ছে, পেটা হচ্ছে। তো এখানে দেখো ইজটা Helping Verb হিসেবে ব্যবহার হয়েছে, বিইং এটাও একটা Helping Verb, এবং বিটেনটা ভার্বের থার্ড ফর্ম ইউজ করা হয়েছে, সে বিট, এবং এটার V3 use করা হয়েছে, মানে হচ্ছে বিটেন, ঠিক আছে, বিট বিট বিটেন। আশা করি বন্ধুরা এই সেন্টেন্সটি তোমরা বুঝতে পেরেছো। এবং এটাও কিন্তু প্যাসিভ ভয়েসে লেখা হয়েছে, the girl is being beaten, মানে মেয়েটিকে মারা হচ্ছে তার মায়ের দ্বারা। তার মা কিন্তু মানে মেয়েটা কিন্তু কিছু করছে না, তার মেয়েটির উপরেই অ্যাকশান হচ্ছে, মেয়েটিকে মারা হচ্ছে তার মায়ের দ্বারা। তো এখানে the girl হচ্ছে অ্যাকশানের রিসিভার, ওই জন্য এটা কিন্তু প্যাসিভ ভয়েসে লেখা হয়েছে।
তারপরের সেন্টেন্সটা দেখো বন্ধুরা, he is sitting on the chair, সে বসে রয়েছে। He is sitting মানে সে বসে রয়েছে, কন্টিনিউয়াস অ্যাকশন। কোথায় বসে রয়েছে? অন the chair, চেয়ারের উপরে। তো এখানে দেখো প্রিপোজিশন এসে এদের মধ্যে একটা সম্পর্ক জুড়ে দিচ্ছে যে সে বসে রয়েছে, কোথায় বসে রয়েছে? চেয়ারে, চেয়ারের উপরে বসে রয়েছে, ঠিক আছে। তো এটাকে বলা হয় পদান্বয়ী অব্যয় বা প্রিপোজিশন। প্রিপোজিশনের আলাদা একটা অবজেক্ট থাকে, অবজেক্ট না দিলে কিন্তু হবে না। এখানে দেখো অবজেক্ট দেওয়া হয়েছে অন the chair, চেয়ারের উপর। The chair হচ্ছে, এটা হচ্ছে প্রিপোজিশনাল অবজেক্ট, ঠিক আছে। এই প্রিপোজিশন অন প্রিপোজিশনের জন্য যে অবজেক্টটা এসছে সেটা হচ্ছে প্রিপোজিশনাল অবজেক্ট, ঠিক আছে। She is sitting, সে বসে রয়েছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লেখা হয়েছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে তোমরা গঠন জানো, সাবজেক্ট প্লাস অ্যাম is আরের মধ্যে যে কোনো একটা হবে সাবজেক্ট অনুযায়ী, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ঠিক আছে। তো অন the chair. আশা করি এই সেন্টেন্সগুলো তোমরা বুঝতে পেরেছো এবং কোনটা মেন ভার্ব, ঠিক আছে, কোনটা সাহায্যকারী ক্রিয়া এবং কোনটা সাবজেক্ট তোমরা এইখান থেকে স্পষ্ট ক্লিয়ার হয়েছে, এবং কোনটা অ্যাক্টিভ এবং কোনটা প্যাসিভ ভয়েস। আশা করি সাধারণ সেন্টেন্স গঠনটা তোমরা বুঝতে পেরেছো। এইবারে আমরা অক্সিলারি ভার্ব আর Helping verb সম্পর্কে জানবো। ভার্ব মানে সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব আর Helping verb থাকে, মেন ভার্বও থাকে, ওটা আমরা পরে আসছি। প্রথমে দেখো অক্সিলারি ভার্ব সম্পর্কে জানবো। অক্সিলারি ভার্ব বা Helping verb যে কোনো একটা বলতে পারো, মানে সাহায্যকারী ক্রিয়া। তো দেখো সাহায্যকারী ক্রিয়ার কয়েকটা ফ্যামিলি আছে। প্রথম ফ্যামিলিটা দেখো বি ফ্যামিলি বলা হয়, ঠিক আছে। তো বি ফ্যামিলির কটা ভার্ব আছে? অ্যাম আছে, ইজ আছে, আর, ওয়াজ, ওয়ার আর বিন আর বিং, ঠিক আছে। এই কটা ভার্ব আছে ওখানে, এখানে তিনটে, এখানে দুটো, এখানে দুটো, তাহলে কটা হলো? সাতটা। এই সাতটা হচ্ছে বি ফ্যামিলি। কটা? সাতটা হলো বি ফ্যামিলির ভার্ব। তো দেখো যখন আমরা প্রেজেন্ট টেন্সে কোনো কিছু ব্যবহার করব তখন অ্যাম, ইজ, আর, ঠিক আছে, মানে বর্তমানে কোনো কিছু জন্য যখন মেন ভার্ব ইউজ মানে সাহায্যকারী ক্রিয়া ইউজ করব, বা মাঝে মাঝে এটা মেন ভার্ব হিসাবে ইউজ হতে পারে, ঠিক আছে, যখন মেন ভার্ব থাকবে না, তো am, is R are, am, is, আর এগুলো ব্যবহার হয় প্রেজেন্টের ক্ষেত্রে। অ্যামটা কখন ব্যবহার হয়? সর্বদা আয়ের পাশে কিন্তু অ্যাম ব্যবহার হয়, ঠিক আছে, আর কোনো জায়গায় অ্যাম ব্যবহার হবে না, ঠিক আছে, আয়ের পাশে অ্যাম ব্যবহার হবে। ইজ কখন ব্যবহার হবে? যখন সিঙ্গুলার সাবজেক্ট ব্যবহার হবে তখন ইজ ব্যবহার হবে, ঠিক আছে, সিঙ্গুলার সাবজেক্ট হলে ইজ ব্যবহার হবে, আর প্লুরাল যদি সাবজেক্ট হয় তাহলে আর ব্যবহার হবে, ঠিক আছে, এখানে ক্লিয়ার। এবারে দেখো পাস্ট ওয়াজ আর ওয়ার, পাস্ট টেন্সে যখন আমরা ইউজ করব তখন কিন্তু ওয়াজ ওয়ার হবে, ঠিক আছে। ওয়াজ কখন হবে? ওয়াজ যখন সিঙ্গুলার কোনো সাবজেক্ট, আয়ের পাশে ওয়াজ হয়, ঠিক আছে, এবং সিঙ্গুলার যখন কোনো সাবজেক্ট ব্যবহার করব, ঠিক আছে, যেমন singular subject he was, she was, Ram was, singular subject, ঠিক আছে, তখন সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করব ওয়াজ, ঠিক আছে।
এবং ওয়ার কখন ব্যবহার করবে? যখন প্লুরাল সাবজেক্ট হবে এবং অতীতকালে যেটা ঘটেছিল, ঠিক আছে, পাস্টের ক্ষেত্রে বলা হচ্ছে কিন্তু, ঠিক আছে। ওয়াজ হচ্ছে যেমন we were, they were, ঠিক আছে, তারা ছিল, এরকম ধরনের, ঠিক আছে। এবারে দেখো পাস্ট পার্টিসিপেল। আচ্ছা, পাস্ট পার্টিসিপেলের ক্ষেত্রে কী কী ব্যবহার হয়? পাস্ট পার্টিসিপেলের ক্ষেত্রে এই বি ভার্বের মধ্যে বিন আর বিইং ব্যবহার হয়, ঠিক আছে। পাস্ট পার্টিসিপেলের ক্ষেত্রে কী ব্যবহার হবে? বিন আর বিইং ব্যবহার হবে। এর ডিটেলসে আমরা জানবো, আগে এটা মনে রেখে দাও, ঠিক আছে। প্রেজেন্টের ক্ষেত্রে তাহলে অ্যাম is আর, পাস্টের ক্ষেত্রে ওয়াজ ওয়ার, পাস্ট পার্টিসিপেল ক্ষেত্রে বিন ব্যবহার হবে আর বিইং ব্যবহার হবে, ঠিক আছে। দেখো তারপরে কি ফ্যামিলি আছে? তারপরে have family আছে। বি ফ্যামিলি হলো, এবার have family. Have family যখন প্রেজেন্ট টেন্সে ইউজ করব তখন কিন্তু হ্যাজ অথবা হ্যাভ বসবে, ঠিক আছে। তো সিঙ্গুলার সেম নিয়ম, সিঙ্গুলারের ক্ষেত্রে হ্যাজ, প্লুরালের ক্ষেত্রে হ্যাভ ব্যবহার হবে। তবে আই বাদে, আয়ের ক্ষেত্রে কিন্তু আয়ের পাশে সবসময় হ্যাভ হয়, I has হয় না, I have হবে। আর বাদ বাকি প্লুরালের ক্ষেত্রে কিন্তু হ্যাভ হবে, ঠিক আছে। প্লুরাল যে কোনো সাবজেক্ট, আইটা ব্যতিক্রম, I have হয় আর প্লুরালের ক্ষেত্রে হ্যাভ হবে, ঠিক আছে। মানে প্লুরাল মানে they have, ঠিক আছে, রাম অ্যান্ড করিম have ইত্যাদি, ঠিক আছে, মানে প্লুরাল বোঝালে। আর হ্যাজটা হচ্ছে সিঙ্গুলারের ক্ষেত্রে শুধুমাত্র, she has, তারপরে হচ্ছে he has, Ram has, মানে সিঙ্গুলার যদি কোনো সাবজেক্ট হয় তার পাশে কিন্তু হ্যাজ বসে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো হ্যাড, হ্যাড হচ্ছে শুধুমাত্র কিন্তু পাস্টের জন্য, সেটা সিঙ্গুলার হোক বা প্লুরাল হোক, ঠিক আছে, এর কোনো এ নেই। সিঙ্গুলার আয়ও হতে পারে, আয়ের ক্ষেত্রেও I had ব্যবহার করব, she had ব্যবহার করব, তারপর হচ্ছে রাম হ্যাড ব্যবহার করবো, প্লুরাল হলে রাম অ্যান্ড করিম হ্যাড, ঠিক আছে। তো হ্যাড হচ্ছে সিঙ্গুলার বা প্লুরাল কিছু দেখবে না, ও যাই আসুক না কেন হ্যাড ব্যবহার হবে পাস্টের ক্ষেত্রে, ঠিক আছে। এবার দেখো পাস্ট পার্টিসিপেলের ক্ষেত্রে কী হবে? পাস্ট পার্টিসিপেলের ক্ষেত্রেও কিন্তু সেম হ্যাজ আর have ব্যবহার হবে, ঠিক আছে। তো কোন জায়গায় হ্যাজ have ব্যবহার হবে ওরা আমরা পরে নেক্সট কোনো ভিডিওতে জানবো। আচ্ছা ফ্রেন্ডস, এর পরে যে ফ্যামিলিটা আছে সেটা হচ্ছে do family, ঠিক আছে। তো ডু ফ্যামিলির ক্ষেত্রে প্রেজেন্টের ক্ষেত্রে do R does ব্যবহার হয়, ঠিক আছে। ডু কখন ব্যবহার হয়? যখন প্লুরাল কোনো সাবজেক্ট হয়ে থাকে তার ক্ষেত্রে কিন্তু আমরা ডু ব্যবহার করি, এবং যখন সেটা সিঙ্গুলার সাবজেক্ট ব্যবহার করা হয় তখন কিন্তু আমরা সেটাকে ডাজ ব্যবহার করি, ঠিক আছে। তো এই ডিটেলসে আমরা বেশি কিছু আরও জানবো, ঠিক আছে। পাস্টের ক্ষেত্রে দেখো ডিড ব্যবহার করা হচ্ছে পাস্টের ক্ষেত্রে, এবং পাস্ট পার্টিসিপেলের ক্ষেত্রে ডান ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে do family. প্রেজেন্টের ক্ষেত্রে do does, আর পাস্টের ক্ষেত্রে did, R past পার্টিসিপেলের ক্ষেত্রে ডান, ঠিক আছে। তো মডাল ভার্ব খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখতেই হবে। প্রথমে মডাল ভার্ব যেটা আছে সেটা হচ্ছে ক্যান, তারপরে could, may, might, will, would, shall, should, must, ought to, had better, have to, has to, be able to. Be able to মানে be verb এখানে ইউজ হবে, be verb আমরা আগেই পড়েছি বি ফ্যামিলির, am is are was were, ঠিক আছে।
তো এইগুলোর মধ্যে যে কোনো একটা হবে, তারপরে অ্যাবেল টু এরকম আমরা ইউজ করব। বি বলতে ওই ফ্যামিলির মধ্যে আসছে। Use to, need R dare. Friends, এগুলো হচ্ছে সব মডাল ভার্ব, কিন্তু এই শেষের তিনটে দেখো, এটাকে বলা হচ্ছে সেমি মডাল, মানে এইগুলো মেন ভার্ব হিসেবে ইউজ হয়, আবার মডাল ভার্ব হিসেবে ইউজ হয়, তাই এদেরকে সেমি মডাল বলা হচ্ছে। তারপরে আছে action verb. Action verb মানে কোনো কার্য করা, যে ভার্বটা কার্য করছে কোনো কিছু, মেন কাজ, সেটা হচ্ছে মেন ভার্ব বা action verb বলা হচ্ছে। সি মানে হচ্ছে দেখা, রান মানে দৌড়ানো, রাইট মানে হচ্ছে লেখা, গো মানে যাওয়া, স্লিপ মানে ঘুমানো, ইট মানে খাওয়া, কিল মানে হত্যা করা, সিট মানে বসা, সুইম মানে হচ্ছে সাঁতার কাটা, সেন্ড মানে হচ্ছে কোনো কিছু পাঠানো, প্লে মানে খেলা করা, কাম মানে আসা, আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে বুঝতে পারা, ঠিক আছে, বোঝা। তো এরকম ধরনের আরও বহু এরকম action verb রয়েছে, এগুলোকে বলা হয় action verb. আশা করি action verb সম্পর্কে তোমাদের ক্লিয়ার হয়েছে action verb কী জিনিস, ঠিক আছে। তো এবারে আজকে কিন্তু এই পর্যন্তই ক্লাসটা সমাপ্ত থাকবে। তো পরের দিন আমরা আরেকটি টপিক নিয়ে হাজির হব, ঠিক আছে। তো তার আগে তোমাদের জানিয়ে রাখি যে এখানে কিছু আমি হোমওয়ার্ক দিয়েছি, যেটা তোমরা প্রতিটা সেন্টেন্সের পোস্ট মর্টেম করবে, ঠিক আছে। একেবারে কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা মেন ভার্ব, কোনটা helping verb, ঠিক আছে, কোনটা কোন টেন্সে লেখা হয়েছে, ঠিক আছে, কোন অ্যাক্টিভ নাকি প্যাসিভ সেটা লিখবে তোমরা, ঠিক আছে, কোন ভয়েসে লেখা হয়েছে, অ্যাক্টিভ নাকি প্যাসিভ সেটা লিখবে তোমরা। এখানে সাবজেক্ট কমপ্লিমেন্ট কোনটা, লিঙ্কিং ভার্ব কোনটা, সবগুলো কিন্তু আগে শিখিয়ে দিয়েছে, এবং প্রিপোজিশনাল অবজেক্ট কোনগুলোকে বলা হয়, ঠিক আছে, সবগুলো শিখিয়ে দিয়েছি তোমাদের। এটা তোমাদের হোম ওয়ার্ক থাকবে, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে এটা তোমরা লিখে দেবে, এটা আমি তোমাদের দেখব। আজকের লেসন থেকে কী শিখলে সেটা কিন্তু এটাই প্রমাণিত হবে তোমরা যদি হোমওয়ার্ক করো। হোমওয়ার্ক না করলে কিন্তু তোমরা পরের পার্টটা কিন্তু বুঝতে পারবে না। তোমাদের যারা বিগিনার তারা অবশ্যই অবশ্যই হোমওয়ার্কটা করে কমেন্টে দাও, আমি এটাকে দেখব এবং সেই অনুযায়ী পরের বিষয় নিয়ে আমরা আলোচনা করবো, এবং এর উপরে আরও কুইজ হবে, ঠিক আছে। আলাদাভাবেও তোমাদের জন্য ভিডিও তৈরি করতে পারি এর জন্য। তো প্রথম পার্টটা আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। পরবর্তীতে কিন্তু আবার এরকম একটা টপিক নিয়ে বা সেকেন্ড পার্ট নিয়ে আমরা হাজির হচ্ছি, ঠিক আছে। তো ততক্ষণের জন্য ভালো থাকবে, প্র্যাকটিস করতে থাকো। Thanks for watching this video.